আমার পরিবার বিয়ের জন্য পাত্রী দেখছে কিন্তু সমস্যা হলো স্বর্ণের দাম যেভাবে ক্রমাগত হারে বাড়ছে হবু স্ত্রীকে স্বর্ণালঙ্কার দেওয়া কঠিন হয়ে যেতে পারে প্রশ্ন হলো বিয়েতে কনেকে স্বর্ণ দেওয়া বাধ্যতামূলক কিনা উত্তর হলো বিয়েতে কনেকে স্বর্ণ দেওয়াটা আবশ্যক কিংবা বাধ্যতামূলক নয় বিয়েতে আপনি মহর দিতে হবে মহর হিসাবে নগদ টাকা হতে পারে অন্য কোনো আসবাবপত্র হতে পারে যেটার উপরে উভয় পক্ষ সম্মত বিশেষ করে মেয়ে যেটা গ্রহণ করতে বা মোহর হিসাবে ধার্য করতে সম্মত আছেন সেরকম যে কোনো বস্তুই হতে পারে কিন্তু স্বর্ণ দিয়েই দিতে হবে এরকম কোনো কথা সরিয়া আমাদেরকে বলেনি স্বর্ণ দিয়ে দিতে পারছেন না আপনি রূপার গহনা দিতে পারেন অথবা অন্য কোনো আপনার যে সমস্ত স্বর্ণ মত দেখতে টাইপ যে সমস্ত গহনা আছে সেগুলো আপনি দিতে পারেন এটা নির্ভর করে যে আপনি কোথায় বিয়ে করছেন এবং তারা দিন কতটা বুঝেন তারা কতটা করবেন তারা কতটা সবর করবেন কতটা আপনার ইজিলি নেবেন এই বিষয়গুলোকে সেটার এখানে আসলে কোনো বাধ্যবাধকতার বিষয়টি নেই অতএব আহ মোহর এবং স্ত্রীর ভরণ ব্যবস্থা করতে পারাটাই আপনার বিয়ে করার জন্য যথেষ্ট সাধ্য এবং সক্ষমতা এর বাইরে আপনার স্বর্ণ কিনতে হবে সেরকম সক্ষমতা থাকতে হবে এটা বাধ্যবাধকতা নেই আমাদের সমাজে অবশ্য স্বর্ণ ছাড়া বিয়ে হয় না সেটা আমাদের সমাজের একটা হয়েছে এটুকু এর বাইরে আসলে বিয়ে স্বর্ণ দিতেই হবে আমরা জরুরি না বহু স্বাভাবিক করেছেন স্বর্ণদের নেই জীবনটাকে ইসলাম অনেক ইজি এবং সহজ করতে বলে আমাদের সমাজে যদিও আমরা সামাজিক কালচারের নামে সেটাকে অনেক কঠিন এবং জটিল করে ফেলেছি যার ফলশ্রুতিতে আমরা কিন্তু সুখ পাচ্ছি না মানসিক সুখ এবং শান্তির জন্য মানুষের চাহিদাগুলোকে কমিয়ে ফেলা এবং সহজ জীবন জীবনযাপনের দিকে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা এটা খুবই গুরুত্বপূর্ণ বিয়ের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য হায়েজ বন্ধ এমন তালাকপ্রাপ্ত নারী কতদিন বিদ্যুৎ পালন করবেন হায়েস বন্ধ এবং তালাকপ্রাপ্ত নারীরা তিন মাস বিদ্যুৎ পালন করবেন আর যদি স্বামী মারা যান তাহলে সেক্ষেত্রে চার মাস দশ দিন বিদ্যুৎ পালন করবেন যাদের হায়াস্ট চালু আছে অব্যাহত আছে তারা তো তিনটা মাসিক এটাই ইদ্যুৎ হিসাবে তারা গণ্য করবেন আর যাদের মাসিক বন্ধ হয়ে গেছে চল্লিশের পরে মাসিক বন্ধ হয়ে যাবে যাদের বন্ধ হয়ে গেছে তারা হলে তিন মাস ইদ্যুৎ পালন করবেন এবং তিন মাস পর তারা অন্যত্র চাইলে বিবাহ বন্দরে আবদ্ধ হতে পারবেন হায়ের শেষে গোসল না করে সহবাস করা যাবে কিনা উত্তর হলো যে মাসিক শেষে গোসল করতে হবে গোসল করা ছাড়া সবাস করা উচিত নয় আমার জাকাত ফরজ হওয়ার পরিমাণ স্বর্ণ আছে কিন্তু নগদ টাকা নেই প্রতি বছর আমাকে স্বর্ণ বিক্রি করে জাকাত আদায় করতে হয় আমার স্বামী আমার কোনো হাত খরচ দেন না আবার চাকরি করার সুযোগ দেন না এই পরিস্থিতিতে আমার করণীয় কি জাকাত কীভাবে আদায় করবো যদি আপনার নিজের স্বর্ণের সামান্য একটু বিক্রি করে কয়েক বছরের জাকাত আপনি দিতে পারেন সেটা আপনি দিয়ে যাবেন স্বামীর উচিত আপনাকে সহযোগিতা করা এবং বিশেষ করে হাত খরচ ইত্যাদি দেওয়া আপনার মহরের টাকা থাকলে সেখান থেকে আপনি স্বয়ং গ্রহণে জাকাত দিতে পারেন কিন্তু এই জাকাত দেওয়াটাকে আপনি জরিমানা মনে করবেন না এটা কেমতের আলহামত বরং আপনি আপনার স্বর্ণের সামান্য অংশ বিক্রি করে যেটা দিচ্ছেন সেটা আপনার আখেরাতে জমা হয়ে যাচ্ছে যেটা রয়ে যাচ্ছে সেটা চাইতে বিক্রি করে যেটা জাকাত দিচ্ছেন সেটা আপনার জন্য বেশি গুরুত্বপূর্ণ এবং আপনার জন্য বেশি প্রত্যাশিত যদি আপনি সে কাজটি করবেন যতদিন পর্যন্ত আপনার বিকল্প কোনো টাকা আপনার কাছে না আসে এই জাপ কবুল হয়নি শুধু কাজী অফিসে কাগজে স্বাক্ষর দিয়েছি উভয়ে বিয়ে হয়েছে কিনা উত্তর না বিয়েতে আহ মৌখিক সম্মতি এবং প্রস্তাব এটি জরুরি এবং আবশ্যক যদি এমন হয় যে কেউ বোবা তাহলে সে সম্মতি কিংবা প্রস্তাব প্রদান করবে কিন্তু এরকম কিছু ছাড়া শুধুমাত্র লিখিত যদি আপনার বিয়ে হয় যেখানে শুধুমাত্র স্বাক্ষর করেছেন স্বামীর ঘরে স্বামী স্ত্রীর ঘরে স্ত্রী এবং ওখানে লেখা আছে যে তারা কবুল বলেছেন বা তা কবুল বলছি এটা লেখা লেখা আছে এটুকু যথেষ্ট না বরং মৌখিকভাবে প্রস্তাব দেওয়া বা প্রস্তাবের সম্মতি থাকা এটা কিন্তু জরুরি এবং এটা সাক্ষীদের শোনাও জরুরি বিধায় বিয়ের জন্য শুধুমাত্র লেখার মাধ্যমে বিয়ে হলে হবে না বরং মৌখিক উচ্চারণ থাকতে হবে ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে